এই তুমি কি আমাকে ডাকছো আশেপাশে তো তুই ছাড়া একটা লোক নাই আবার তুই এই হারুন কি এই বাবা আমার বাবা আমার ডাকা নাই হারুন সাহেব মোহাম্মদ হারুনের রশিদ হ্যাঁ ওরফে হারুন কত সুন্দর নাম আমার তুই এভাবে ডাকলি কেন আমি কি করছি না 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 আপনি নামে যে বর্ণনা দিলেন মোহাম্মদ এই যে হারুন রশিদ এই যে কেন হবে আপনি নাম হওয়া উচিত ছিল তো মোহাম্মদ শাহরুখ খান সালমান খান সাকিব খান ওই ধরনের নাম হওয়া উচিত ছিল হালার ঘরে হালা এই দোকান কি তোর বাপের রে প্লিজ ল্যাঙ্গুয়েজ খারাপ করবেন না এই

আপনি কাকে কি বলছেন আমি জীবনে তো আপনার চেহারা দেখিনি থাকতো বাকির কথা আমি কেন আপনার দোকানে বাকি খাবো তোর বান্ধব না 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 ব্যাপার তুই দেখে যাইছে কত ক্ষণাকে খাইছ কে খাইছে মানে কত ক্ষণাকে এই ফা আমি আর সবজি খেয়েছো সবজি আমি ভেজিটেবল পছন্দ করি সেটা বাতের সাথে খাই ওই তো ঠিকই আছে বুঝে আগে বাম বাইন্ডা একটু বিষয়টা কানের মিছা কই সব বন্ধ না দে তারপর আর বোরো আনি তারপর সব মানুষ

ভাই আমাকে ছেড়ে দেন ভাই প্লিজ হ্যাঁ চুপ থাকেন আপনি ছেড়ে দিব হ্যাঁ আপনি আমাকে বিয়াই লাগেন তো আপনি কি ছেড়ে দিব আপনি আমাদের বাসায় যাবেন পোলাও কুরমা খাবেন আপনি খাওয়াবো ইচ্ছা হ্যাঁ কিন্তু তোর বড় ফোন দিছিস তো আরো 20 মিনিট আগে এই কি আমি কি চোর নাকি যে আমাকে বেঁধে রাখছেন ভাই মোর জামাই কই এই যে আ বেঁধে রাখছেন কে উনি হচ্ছে মহাপুরুষ সাপাবাস পুরুষ হ্যাঁ জানি তোর জামাই মহাপুরুষ তাই সাপাবাস হ্যাঁ জানি না এই দেখো তো আমাকে বেঁধে রাখছে

আরে 15 দিন আগে আমার দোকান থেকে চিজ বিস্কিট আইসক্রিম ওর বাবা কত কিছু নিছে প্রায় 1400 1500 টাকার একটা বিল আছে ভাইয়া কালকে সকালবেলা দিয়ে দেব এই সকাল আর আহেও না হ্যাঁ তো আহে না ফোন দিলে কাটতে দে ফোন দিলে কাটতে দেয় আজকে কপালটা ভালো যে ওনারা পাইছি সব মিথ্যে কথা সব হ্যাঁ মোর জামাই জামনিন দোকান খাইছে এই কথা আপনারা বলবেন কারণ আপনাকে বিভিন্ন রকমের নাটক জানেন তো আপনারা চিটার বাপটা বিভিন্ন ধরনের নাটক জানেন আরে প্রমাণ দেখেন বেশি কথা বলেন আরে আছে প্রমাণ ছাড়া এই স্বামী দোকানদার কখনো কাউর ধরে না প্রমাণ তো দেখামো ভাইয়া প্রমাণ দেওয়ানোর আগে আমার মন চাইছিল কি আগে তোর গজারি ভাই রিতা কট গজারি বুঝবি পরে মামলা করে দেবো ডাইরেক্ট মোর জামার হাত দিলে ওরে আল্লাহ রাখ গত মাসের পুরো পুরো ভিডিওটা দেন তো তুই দেন এই যে সিসি ক্যামেরা

ভাই দেখেন আমরা তো খুচরো ব্যবসায়ী তো আমরা কুড়ি কুড়ি টাকা মনে করি একদম ব্যাংক খোলার সাথে সাথে টাকাটা আইনে ঠিক সাড়ে বারোটার মধ্যে একদম আপনার হাতে দিয়ে যাবো ঠিক আছে আসি আচ্ছা ঠিক আছে মাউগর পো মাউগর বিস্কুট চানাচুর কমে গেছে এইবার বুঝতে পারছি মোরে রাই খেয়ে আর এক সেমরি লগে পরকিয়া করো পরকিয়া করার জাল বুঝাইতেছি বাড়ি নিয়ে লই কি ব্যাপার কি চিন্তা করতেছ তুমি আবার ঘটনা হইছে কি মে ভাই হ্যাঁ মই বুঝছি

হ্যাঁ বিয়ে করবাই কর ভাই হেই তো থাকো না হ্যাঁ বিস্কুট চানাচুট দিয়া ফ্যামিলি রে হে ফ্যামিলি রে ঘরে আমার প্ল্যান করতাছ অত শুধানা মুই বাইতে থাকতে এইটা ওইটা দিবো না এখন তুমি কি করতাছ তুমি চাহা নেও নাই টাকাও নিই নাই কোনো মায়ারে বিস্কুট সোনা শুরু দিই নাই আমি চলিট আমি তোমার স্বামী আছে বিশ্বাস করো আমি কোনো টাকা নিই নেই কবে নিলাম টাকা মুই বুঝতে পারছি দাম দামি শুলুক করতো হ্যাঁ মোরে মিথ্যাবাদী প্রমাণ করাইতেছো তাহা কি আকাশ থেকে আইয়া ভূতে আইয়া লইয়া গেছে হ্যাঁ বিশ্বাস করো আমি কোনো টাকা নেই নাই তুমি বারবার ভুল করতেছো ওই দোকানদারের কথা মিথ্যা তোমার কথা মিথ্যা ওই দোকানও বাকি খাই নাই তার তোমার থেকে 10000 টাকাও নি নেই কেন বারবার আমারে অপরাধী করতেছো কইতে পারছি ঘরে নিয়ে তোমার সাফা মার লাগবে ঘটনা হইছে আজ ঘর পর থেকে তুমি যেহেনে যেহেনে যাবা মুই হেহেনে এনে যামু তোমার লগ লগ থাকমু বুঝছো তুমি কি করো না করো

জি কে কেমন আছেন ভালো আমি কে জানতে চান কে আপনি আমি এই। আপনার আমার ব্যাগ সিনতাই গাড়ি নিয়ে গেছে গা কি বলেন কোন দিকে গেছে এই দিকে গেছে আমার ব্যাগের মধ্যে একটা ওয়ান প্লাস ফোন ছিল 5 লাখ টাকার চেক ছিল আঙ্গো মার কানের তা ছিল আমার বায়ে পুলিশের চাকরি নিকে মারে খারাইছে আঙ্গো আপু আমার ফোন আই না কইতে গো লোকটা কেমন ছিল লোকটা বুড়া

স্যার কোন জায়গা ভুল হইতাছে স্যার মোর জামাই চিনতে কর নাই বিশ্বাস করেন মোর উপরে বিশ্বাস করে হেরেস টাইটা দেন ভুল আমার না ভুল আপনার হচ্ছে বুঝছেন আপনার স্বামী একজন চিন্তাকারী চোর বাটপার এখন আমাদের হাত আর করার কিছু নাই আমরা ওকে হাতনাতি ধরেছি আপনি যদি এখন আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে আপনি পুলিশের যোগাযোগ করুন adjunction police ধরুন অনুকূলের সাথে যোগাযোগ করুন তাই স্যার মোর জামাই লাগে একটু দেখা করুন যাইবে হ্যাঁ দেখা করা যাবে অবশ্যই হাসান স্যার ওকে একটু ভিতর নিয়ে যাও হাসান আরে কেমনে যে মাস্টার মারছাল্লাই জানে ওগো তুমি কমে হ্যাঁ আমি বন্দি থানার ভিতরে আসি গো মা বিপদে মা কে মুকি তোমার মা আসি গো বউ বিপদে বাইরের আলো সোকে পড়ে না পড়বে কেমনে আকাম কুকম করে বেড়াইলে হ্যাঁ তোমার চিন্তাই করে লাগবে কিল গে হ্যাঁ তুমি চিন্তাই করতে গেছো কিল লাগা মোর কোনো কিছু রাবা পাশে শেষ পর্যন্ত তুমিও বিশ্বাস করলা আমি চিন্তাই করিছিছি আমি কেন চিন্তাই করব বারবার আমার এই উত্তাসার কেন হচ্ছে কথা তো মোর ওই দেই তুমি চিন্তাই করতে গেলা কিল লাগা তোমার যদি এতই টাকা-পয়সার দরকার হইতে তুমি মোর দেই কইতা মোর গয়নাপতি যাছলাই বেচে তোমারে টাকা দিতাম হেরপরে যদি টাকা নাই হইতো মোর বাপের বাড়ি একটু জায়গা পাইতাম এই জায়গাটা বেচে তোমার টাকা দিতাম হেরপরে তুমি চিন্তাই করলা কা আর এই জেলখানে আইলা কা জানো আমারে কি চুরির অভাব দিছে কি? ভেনেডি ব্যাগ। এক মহিলার ভেনেডি ব্যাগ। আমি জানি তোমার কি ব্যাগের অভাব আছে আমি কেন ভেনেডি ব্যাগ চুরি করব? এই অত্যাচার কেন বারবার আমার উপর হচ্ছে? কথা তো মোর এই দেই। মোর ঘরে ব্যাগের অভাব নাই। তুমি মায়া মন শে ভেন্টি ব্যাগ করতে গেছো। এখন এই যে তোমারে ছড়াইতে হইবে। হে উকিলে দ্বারা যাইতো হইবে। মুই একটা ছেঁড়ি মানুষ। কেমনে কি করমু কও? আমারে বাঁচাও বিশ্বাস করো। এই থানার ভিতরে বারবার পুলিশ আই ফেট বাড়াই পুতা দি কয় শালা তোর লগে কয়জন আছে আমার লগত কেউই নাই পুলিশে যা অত্যাচার করতেছে আবার কয় আমারে নাকি রিমান্ডে নিবে হাঁসের ডিম মুরগের ডিম কবুতরের ডিম কত ডিম দিবে খাবে বুঝতেছি না দেওয়া উচিতই তোমার লাগাই তো খালি এই ঘটনা গড়ে কয়দিন আগে মুদির দোকানে যাইয়া কি আকামটা করে রেছো এই সারাই আনা লাগে মোর হের এই যে দুনিয়ার আকাম কুকাম করে বেড়া মোর যাইয়া যাইয়া সারান লাগে এখন তো তুমি বিশাল আকাম করছো আকাম করে যে লাইছো এখন কেমনি কি সারামো কও বিশেষ করে এগুলো আমি করি না তাই মাই কি হুতাই তো মান আমি বদনাম দিছে কেন যে আমাকে ধরে আমি সেটাই বুঝতেছি না আমি একটা কামও করি নাই তোমার মাথা সুইয় কসম করলাম মোর মাথা সুই কসম কাট দরকার নাই তুমি মিথ্যা কথা কইতাছো তোমার উপরই দায় মোর দিন দিন বিশে শাড়াই যাইতেছে এখন যে তোমার জামাই শাড়াই না তো লাগবেই কোন চিন্তা করো না কাইন্দ না খাইছো কিছু কিছু দিছে না রুটি একটা দিছি সকাল বেলায় ভাজি দি ভাজির মধ্যে ভালো ওই এই খাও কষ্ট কইরা মই উকিলে লাগে কথা কইতাছি কোডে চালান করু কইন্দা সারা এন মনে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি করো যা করো তাড়াতাড়ি করো আয় করতাছি যাও আমি বন্দি থানার ভিতরে আসি গো না মানে আসি গো বিপদে হনো এখনো সময় আছে ভালো হয়ে যাও এরকম করলে মানসি খারাপ কয় তোমার হাসুয়ে কসম খাইলাম আজ থেকে আর খারাপ কাজ করব না ভালো হয়ে যাব ঠিক আছে তুমি যেভাবে বলবা ওইভাবে চলবো আচ্ছা ঠিক আছে আমি এসে বলেছি তুমি তুমি কেটা কেন আমি তোমার স্বামী তুমি যদি মানে হারু নাও হ্যাঁ এটা কেটা ঠিক কেটা হ্যাঁ মিথ্যে কথা এ বিশ্বাস করো আমি তোমার স্বামী তুমি হালার কথা বিশ্বাস করো না আরে আমি তোমার একমাত্র স্বামী জেল থেকে সোজা বাড়িতে চলে আসছি ও আমার মনে হয় আমার সাথে যা যা হইয়াছে সব এ হারণ দাদা করছে দেখছো দেখছো কত বড় মিথ্যাবাদী লোক আমি জেলখানা থেকে আসছি দুই ঘন্টা হয়েছে আসে এখন আইসা বলে সে জেলখানা থেকে আসছে আরে খাড়াও মুই নিজেও তো বুঝতে পারতাছি না মোর জামাই কেডা দুইজন তো একই রকম দেখতে মুই ছোট একটা প্রশ্ন করমু প্রশ্নের উত্তর যে দিতে পারবে হেই মোর জামাই আচ্ছা কদিন ভূমিকা কত বছর আগে মুই মোর বাহির বাড়ি গেছিলাম কেন চার মাস তেরো দিন আগে কারে আরে তুমি আর আমি যখন তোমার বাবার বাড়িতে গেলাম তোমার ছোট বোন মানে আমার শালি আইসা আমার পায়ে ধরে সালাম করতে রাখছিল আমি কইছি খবরদার কত মুসি করবে না এতে গুনাহ হয় হাতে সালাম আলী দাও হাই দুই জনের কথাই তো সত্য তুই কার কথা বিশ্বাস করব আচ্ছা ঠিক আছে তুই আরেকটা প্রশ্ন করব আচ্ছা কওদি মোর শরীরে একটা কালো দাগ আছে এটা কোন জায়গা আরে ওই ডাক্তার হইলো তোমার বাম হাতের বাহুতে হ্যাঁ তুমি আমাকে বলেছিলে না তোমার ওই ডাক্তার পড়ে যাওয়ার কারণে হইছে ওরে এটা তো সত্য মুই তো পাগল হয়ে যাইতেছি আচ্ছা এক মিনিট মুই আইতেছি এই বেটা এই এটা আমার বাড়ি এটা আমার বাড়ি তুই আমার মুখ ছেড়ে আছ এখনো ভাগ না মাইরা কথা বানালাম এই যে এই গয়নাটা

একটা কালা দাগ আছে ঠিক আছে হ্যালো পুলিশ কইতেছেন ও স্যার বড় বিপদে পড়ছে স্যার মগো বাড়ি একটু সন্তান এসে হ্যাঁ ধরা লাগবে একটু ফসলে ফসল তক্তি হয় মো বাড়ি হয়েছে ওই যে গাজীপুর হয় উত্তরপাড়া আর তত্রুশ্রী লাইন স্যার অপেক্ষা করতেছি আসল জামাই হয়েছে মোর অজ্ঞ এগরে অ্যারেস্ট করে থানায় লইতে তুমি কেন আমার সাথে করছো স্যার ওনার শেয়ার দেখতে ঠিক আমার মতো তাই ওনার হয়ে অপকর্মগুলো আমি করছি স্যার ওনার হয়ে দোকানে বাকি খাইছি স্যার লেডিস ভ্যাকসিন দেয় করছি অনেক আগাম কুগাম করছি স্যার আমার ক্ষমা করে দেন স্যার ইউ আর আন্ডার অ্যারেস্ট তুমি আমাকে কত ভুল বুঝছিলা আমি বারবার তোমাকে বলছি দেখো আমি এসব কাজ করি নেই আমি ভ্যাকসিন তাই করি নেই আমি দোকানে বাকি করি নেই আমি ওই কাজটা করি নেই ওই কাজটা করি নেই কিন্তু বারবার তুমি আমাকে দোষারোপ করছো এখন বুঝলা যে ঘটনাটা কে ঘটাইছে হয় বুঝছি সবাই এসে গুহ হারুন করাইছে তোমার মাফ করে দাও চলো আজকে গো তোমারে মন বড়ে আদর করুন